ঝালকাঠির নলছিটি থানাধীন রানাপাশা গ্রামে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে একই পরিবারের তিনজনকে পিটিয়ে গুরুতর জখম করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এতে আহতরা হলেন ৪ নং রানাপাশা ইউনিয়নের ২ নং ওয়ার্ড এলাকার আব্দুল জলিল মুন্সির ছেলে আতিকুল ইসলাম, জুয়েল মুন্সি ও মৃত ওয়াজেদ মুন্সির ছেলে আব্দুল লতিফ মুন্সি। আজ শুক্রবার বেলা 11:45টার দিকে এ হামলার ঘটনা ঘটে। বর্তমানে আহতরা মুমূর্ষু অবস্থায় বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ বিষয়ে আহত জুয়েল মুন্সি সাংবাদিকদের জানায়। নাম কি আপনার?
নাম মোহাম্মদ জুয়েল মুন্সি।
আচ্ছা, আপনার রুগী কয়জন?
রুগী তিনজন।
কি কি নাম?
নাম হচ্ছে আতিকুল ইসলাম, তারপরে লতিফ মুন্সি এবং আমি নিজে জুয়েল মুন্সি।
ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানা দক্ষিণ উত্তর রানাপাশা, ৪ নং রানাপাশা।
৪ নং। আপনার বাবার নাম?
আব্বার নাম আব্দুল জলিল মুন্সি।
এখন এখানে আসছেন কেন, কেন ভর্তি হয়েছেন?
এখানে আসছে যে জমি জমা নিয়ে কিছু গ্যাঞ্জাম ছিল, তারপরে কোর্ট চলমান আছে, কেস চলমান আছে। এরপরে ওদের কাগজপত্র কিছু দিতে পারতেছে না, আমার কাগজপত্র আমার জমা দেওয়া আছে। ওরা কেস করছে, কেস খারিজ হয়ে গেছে, আর রিপোর্ট আমার পক্ষে, রায় আমার পক্ষে দিছে, কিন্তু ওরা এগুলা সহ্য করতে না পারে এরা বাড়াইতে গুন্ডা দিয়া আমাদের উপরে মারধর করছে এবং জোর জবরদস্তি করতে আছে, জমি দখল করে।
কবের ঘটনা এটা?
এটা আজকে 12টা 12:15 দিকের ঘটনা।
12:15টার দিকে ঘটনা। কি হয়েছিল একটু বিস্তারিত বলেন, কারা মারছে?
মারছে বাবুল।
আচ্ছা, আপনার সাথে বিরোধ কার সাথে?
মামুন। মামুনের সাথে, এই বাবুলের সাথে। বাবুল।
কতটুকু জমি নিয়ে?
জমি ওরা প্রায় 2.52, মানে 2.5% কম, কিন্তু এরা দাবি করে 7।
এটা কিসের জমি?
এটা ও হয়েছে দহত্তরি, আর আমার হয়েছে কিরায় সূত্রে মালিক।
হুম
আমি কিরায় সূত্রে মালিক, ওদের দহত্তরি।
হুম। এখন এটা নিয়ে আদালতে কি মামলা চলে?
এটা মামলা চলে।
হ্যাঁ, এখন আজকে কি হয়েছে?
আজকে এই মারামারি হয়েছে, জমি জোর জবরদস্তি দখল করতে চায়, ডাকিয়ে নিয়ে সালিশি বসাবে, মানাবে, এই বলে আমাদের ডাকে, ডাকিয়ে নিয়ে আমাদেরকে মারধর করে, বারাকটে গুন্ডা দিয়ে টর্চারিং করে।
আচ্ছা, কে সালিশ বসাইছে?
বাবুল, গোলেনুর, শাহ আলম এরা।
মারছে কে কে, তাদের নাম বলেন।
মারছে মামুন, বাবুল, মামুন, শাহ আলম, রাকিব, সাকিব, রাজীব, আরও লোকজন আছে, এদের বারেকটা গুন্ডা আছে।
কি দিয়ে আঘাত করছে আপনাদের?
পাইপ দিয়া, তারপরে দেশীয় অস্ত্র, বগি দাও, লাঠি সোটা নিয়ে, স্টিল লোহার পাইপ দিয়া।
আচ্ছা, এই ঘটনার পর আপনারা কি নলছিটি হাসপাতালে গেছিলেন না সরাসরি এখানে আসছেন?
আমরা নলছিটি হাসপাতালে গেছি। নলছিটি হাসপাতালে আমাদের রুগী বা আমাদেরকে রাখে নাই, আমাদেরকে বরিশাল হাসপাতালে পাঠাইছে।
কি চান এখন আপনারা?
আমরা এখন চাই আগে আমার রুগী সুস্থ হোক, সুস্থ হওয়ার পরে দেশীয় আইন আছে, সুষ্ঠু বিচার যেটা আছে এটা আমরা চাই।